নমস্কার বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের চার তারিখ মোট দুটি খেলা হয়েছে। প্রথম ম্যাচটি ছিল কলকাতার নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালসের মধ্যে, আর দ্বিতীয় ম্যাচটি ছিল পাঞ্জাব কিংস বনাম লখনৌ সুপার জায়ান্টস টিমের মধ্যে। এই দুই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে দারুণ পরিবর্তন দেখা গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল দু হাজার পঁচিশের নতুন পয়েন্ট টেবিল, পার্পেল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপ কার কাছে আছে, কোন দলকে প্লে অফে যেতে গেলে আর কতগুলো ম্যাচ জিততে হবে এবং আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনুরোধ করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। বন্ধুরা, এই মুহূর্তে আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিলের দশম স্থানে আছে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস। তারা এই মরশুমে এগারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে দুটি জিতেছে, নটি হেরেছে, ফলে তাদের পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক এক এক সাত। তারা প্লে অফের দৌড় থেকে পুরোপুরি বাদ পড়ে গেছে। তাদের পরবর্তী ম্যাচ সাতই মে কলকাতা নাইট রাইডার্স টিমের বিপক্ষে। এরপর নবম স্থানে আছে প্যাট কামিন্সের হায়দ্রাবাদ। তারা দশটি ম্যাচে অংশ নিয়েছে, তিনটি জিতেছে, সাতটি হেরেছে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস এক দশমিক এক নয় দুই। তারাও প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। এদের পরবর্তী ম্যাচ পাঁচই মে সন্ধ্যা সাড়ে সাতটায় দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। অষ্টম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস। তারা বারোটি ম্যাচ খেলেছে, তিনটি জিতেছে, নটি হেরেছে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত এক আট। রাজস্থান অফিসিয়ালি প্লে অফ থেকে বাইরে চলে গেছে। তাদের পরবর্তী ম্যাচ বারোই মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। সপ্তম স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস। তারা এগারোটি ম্যাচ খেলেছে, পাঁচটি জিতেছে, ছটি হেরেছে, তাদের পয়েন্ট দশ এবং নেট রান রেট মাইনাস চার ছয় নয়। তাদেরকে প্লে অফে যেতে গেলে আর বাকি তিনটি ম্যাচের তিনটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ নয়ই মে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমের বিপক্ষে। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। রাজস্থানকে তারা হারিয়েছে শেষ ম্যাচে। কে কে আর এগারোটি ম্যাচের পাঁচটি জিতেছে, পাঁচটি হেরেছে, একটি ম্যাচ বৃষ্টির কারণে বাতিল হয়ে গেছে। তাদের পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই সাত পাঁচ। প্লে অফে যেতে গেলে তাদের বাকি তিনটি ম্যাচের তিনটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ সাতই মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। তারা দশটি ম্যাচের ছটি জিতেছে, চারটি হেরেছে, তাদের পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় দুই। প্লে অফ নিশ্চিত করতে গেলে তাদেরকে আর চারটি ম্যাচের দুটি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ পাঁচই মে হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা গুজরাট টাইটেন্স। শুভমান গিলের নেতৃত্বে তারা দশটি ম্যাচের সাতটি জিতেছে, তিনটি হেরেছে, তাদের পয়েন্ট চোদ্দ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট ছয় সাত। প্লে অফ যেতে গেলে আর বাকি একটি ম্যাচ জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ ছয়ই মে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে। তৃতীয় স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স। তারা এগারোটি ম্যাচের সাতটি জিতেছে, চারটি হেরেছে, তাদের পয়েন্ট চোদ্দ, নেট রান রেট প্লাস এক দশমিক দুই সাত চার। প্লে অফ নিশ্চিত করতে গেলে তাদের আর বাকি তিনটি ম্যাচের একটি জিতলেই চলবে। পরবর্তী ম্যাচ ছয়ই মে গুজরাট টাইটেন্স টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা শেষ ম্যাচের বিজয়ী পাঞ্জাব কিংস। তারা এগারোটি ম্যাচের সাতটি জিতেছে, তিনটি হেরেছে, একটি বাতিল হয়েছে। তাদের পয়েন্ট পনেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন সাত ছয়। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি তিনটি ম্যাচের আর একটি জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ আটই মে দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। আর বন্ধুরা, শীর্ষে আছে জনপ্রিয় দল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তারা এগারোটি ম্যাচের আটটি জিতেছে, তিনটি হেরেছে। তাদের পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার আট দুই। অলরেডি তারা ষোলো পয়েন্ট নিয়ে প্লে অফসে কোয়ালিফাই করে গেছে, কিন্তু এখনও অফিসিয়ালি কোয়ালিফাই করেনি। অফিসিয়ালি কোয়ালিফাই করতে গেলে আর একটা ম্যাচ জিতলে আঠারো পয়েন্ট হয়ে যাবে, আর তাহলেই তারা অফিসিয়ালি কোয়ালিফাই করে যাবে। তো বন্ধুরা, এই ছিল আইপিএল দু হাজার পঁচিশের লেটেস্ট পয়েন্ট টেবিল। এরপর অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ আছে বিরাট কোহলির কাছে আর পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো বন্ধুরা, আপনার মতে কোন চারটে টিম প্লে অফে যাচ্ছে নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.